আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। স্বপ্ন মানব জীবনের এক রহস্যময় ভাষা, এক নীরব বার্তা, যেটা অনেক সময় আমাদের চোখের সামনে থাকা সত্যকে আরেকবার মনে করিয়ে দেয়। স্বপ্নে যে দৃশ্য, যে রং, যে ঘটনা আমরা দেখি, সেগুলো শুধু কল্পনার চালনা নয়, বরং হৃদয়ের লুকিয়ে থাকা অনুভূতি, ভবিষ্যতের ইঙ্গিত এবং কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে নরম করে দেওয়া একটি শিক্ষা। আর তাই যুগ যুগ ধরে মানুষ স্বপ্নের মধ্যে থাকা প্রতিটি প্রতীক নিয়ে ভাবনা করেছে। বিশেষ করে প্রজাপতি এবং ফড়িং, এই দুই ছোট্ট প্রাণীকে স্বপ্নে দেখা অনেকের কাছে আশ্চর্যের মতো মনে হয়। এত কোমল, এত হালকা, কিন্তু তাদের সঙ্গে জড়িয়ে থাকে গভীর অর্থ, লুকিয়ে থাকে পরিবর্তনের বার্তা, অনুভূতির রং, জীবনের নতুন অধ্যায়ের ইশারা। আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে প্রজাপতি এবং ফড়িং দেখলে কি হয় তার ইসলামী ব্যাখ্যা, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ এবং জীবনের বাস্তব পরিবর্তনের সঙ্গে তার সম্পর্ক একদম গভীরভাবে আলোচনা করব। তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, শুরুতেই একটা কথা মনে করিয়ে দিই, আপনি যদি ইসলামের দিগন্ত চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, নিচে কমেন্টে নিজের মতামত জানাবেন, ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার শুধু আমাদের অনুপ্রাণিত করে না, বরং সত্যের পথে আরও মানুষকে পৌঁছে দিতে সাহায্য করে। এখন আসি মূল বিষয়ে। মানুষ স্বপ্নে হাজার রকম ছবি দেখে, কখনো অজানা মানুষ, কখনো পুরনো স্মৃতি, কখনো এমন দৃশ্য যা বাস্তবে কখনো দেখা হয়নি। কিন্তু যখন কেউ স্বপ্নে প্রজাপতি দেখে, তখন এর পেছনে থাকে এক বিশেষ ব্যাখ্যা। কারণ প্রজাপতি হল পরিবর্তনের প্রতীক, সৌন্দর্যের প্রতীক, হালকাপনার প্রতীক এবং একই সাথে আত্মার পরিশুদ্ধতার প্রতীক। আর তাই প্রজাপতিকে নিয়ে স্বপ্নের ব্যাখ্যা করা মানে শুধু একটা দৃশ্য বিশ্লেষণ করা নয়, বরং একজন মানুষের জীবনের ভেতরকার লুকানো পরিবর্তনগুলোকে বোঝা। আমাদের এই ভিডিওতে আমরা শুধু স্বপ্নের ব্যাখ্যাতেই সীমাবদ্ধ থাকব না, বরং দেখব এটা আপনার জীবনে কি পরিবর্তন আনতে পারে, আপনি কি শিক্ষা নিতে পারেন এবং ভবিষ্যতে আপনার মানসিক ও আধ্যাত্মিক অবস্থায় এটা কি প্রভাব ফেলতে পারে। সবকিছু বিস্তারিত জানতে একদম শেষ পর্যন্ত দেখুন। আর এখন শুরু করা যাক প্রথম অংশ, স্বপ্নে প্রজাপতি দেখলে কি হয়। প্রথম অংশ, স্বপ্নে প্রজাপতি দেখলে কি হয়। স্বপ্নে প্রজাপতি দেখা মানে জীবনে এক নরম পরিবর্তনের সূচনা। প্রজাপতি এমন এক প্রাণী যে জীবনে তিনটি ধাপ অতিক্রম করে, শুককীট থেকে কোষ, তারপর সুন্দর ডানা মেলানো প্রজাপতি। এই পরিবর্তনটা একদিনে হয় না, প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়। তাই যদি আপনি স্বপ্নে প্রজাপতি দেখেন, তার প্রথম বার্তা হল আপনার জীবনে এমন একটি পরিবর্তন শুরু হতে চলেছে যেটা ধীরে ধীরে আপনার জীবনের চাপ, অস্থিরতা এবং মানসিক ক্লান্তি সরিয়ে দিয়ে আপনাকে নতুন রূপে গড়ে তুলবে।
অনেক সময় আপনি নিজেও বুঝতে পারেন না যে আপনার ভেতরে কত অন্ধকার জমে আছে। হতাশা, দুশ্চিন্তা, অস্থিরতা, ব্যর্থতার স্মৃতি, মানুষের কষ্ট দেওয়া কথা, জীবনের ভার। প্রজাপতি এসে যেন আপনার স্বপ্নে মৃদুস্বরে বলে, তুমি বদলাবে, তুমি হালকা হবে, তোমার কঠিন দিন ধীরে ধীরে শেষ হবে। স্বপ্নে প্রজাপতির রঙও অর্থবহন করে। যদি আপনি সাদা প্রজাপতি দেখেন, তাহলে সেটা আপনার অন্তরের পবিত্রতা এবং আত্মার শান্তির ইঙ্গিত। অনেক সময় আপনার চারপাশে প্রচুর কোলাহল, টেনশন, মানুষের সমালোচনা থাকলেও আপনার ভেতর যে নীরব শক্তি আছে, সেটাকে আল্লাহ আপনাকে স্মরণ করিয়ে দেন। সাদা প্রজাপতি হল শান্তির বার্তা। যদি স্বপ্নে হলুদ প্রজাপতি দেখেন, এটা আনন্দ, আশা এবং নতুন সুযোগের ইঙ্গিত। আপনি হয়তো দীর্ঘদিন ধরে জীবনে আটকে ছিলেন, ক্যারিয়ার, পড়াশোনা, সম্পর্ক, পরিবার, নিজের ভবিষ্যৎ নিয়ে। স্বপ্নের হলুদ প্রজাপতি সেই আটকে থাকা দরজাটা খুলে যাওয়ার ইশারা দেয়। এটা বলে, অপেক্ষা করো, তোমার জন্য ভালো কিছু আসছে। নীল প্রজাপতি স্বপ্নে দেখা মানে গভীর মানসিক পরিবর্তন। আপনি হয়তো বাইরে থেকে হাসছেন, কিন্তু ভেতরে অসহ্য ভাঙা স্বপ্নের বোঝা নিয়ে হাঁটছেন। নীল প্রজাপতি হল আত্মার পুনর্জন্ম, একটা নতুন শুরু। আর যদি স্বপ্নে রঙিন প্রজাপতি দেখেন, এটা বলে যে আপনার জীবনে এমন কিছু আসছে যা আপনাকে একেবারে নতুন অনুভূতি দেবে। আপনি যে দুশ্চিন্তায় ছিলেন, যে সমস্যায় ছিলেন, সব কিছুকে ছাড়িয়ে আপনি জীবনে নতুন আলো দেখতে শুরু করবেন। স্বপ্নে প্রজাপতি আপনার মাথার ওপর উড়ে বেড়ালেন, এর মানে আল্লাহ আপনার দোয়া শুনছেন। আপনার কষ্ট, নিঃশ্বাস, কান্না, চুপচাপ সহ্য করা সব কিছু আল্লাহর কাছে গিয়েছে এবং তিনি আপনাকে হালকা করার ব্যবস্থা করছেন। যদি কেউ স্বপ্নে দেখে প্রজাপতি তার হাতের উপর বসে আছে, এর মানে জীবনের শান্তি ও হালকা অনুভূতি আসবে। আপনার জীবনে কঠিন মানুষ, কঠিন পরিস্থিতি, বিষাক্ত সম্পর্ক সব ধীরে ধীরে দূরে সরে যাবে। আর যদি স্বপ্নে কেউ দেখেন প্রজাপতি উড়ে চলে যাচ্ছে, তাহলে এটা একটি সতর্কবার্তা। জীবনে একটি সুযোগ আপনার সামনে এসেছিল, কিন্তু আপনি সেটাকে ধরেননি। হয়তো আল্লাহ আপনাকে আবার নতুন সুযোগ দেবেন, কিন্তু এবার আপনাকে সাবধান হতে হবে। মনস্তাত্ত্বিকভাবে প্রজাপতি দেখা মানে আপনি নিজের ভেতরে গভীর পরিবর্তনের পথে। আপনি নতুন মানুষ হতে চলেছেন। আপনি আগের নিজের সীমাবদ্ধতা ভেঙে নতুন শক্তি পাচ্ছেন। আধ্যাত্মিকভাবে প্রজাপতি দেখা মানে আপনার ইমানের উপর একটা ইতিবাচক আলো আসছে। আপনি যে ইবাদত করেন, দোয়া করেন, তওবা করেন, তার ফল ধীরে ধীরে আপনার জীবনে ফুটে উঠছে। সব মিলিয়ে স্বপ্নে প্রজাপতি দেখা আল্লাহর পক্ষ থেকে নরম একটি বার্তা, তোমার জীবন বদলাবে, অপেক্ষা করো, ধৈর্য ধরো আর আমাকে বিশ্বাস করো।
স্বপ্নে ফড়িং দেখলে কি হয়? স্বপ্নে ফড়িং দেখা এমন একটি বার্তা যা মানুষের জীবনের দ্রুত পরিবর্তন, সিদ্ধান্ত গ্রহণ, দুনিয়ার ব্যস্ততার ভেতর হারিয়ে যাওয়া মন এবং হঠাৎ করে আসা সুযোগের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত।
ফড়িং এমন এক প্রাণী যা কখনো স্থির থাকে না। সে উড়ে বেড়ায়, দিক পরিবর্তন করে, মুহূর্তেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। আর তাই স্বপ্নে ফড়িং দেখা মানে আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা খুব দ্রুত আসবে, আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে এবং আপনার জীবনকে এমনভাবে বদলে দেবে যেভাবে আপনি ভাবেননি। প্রথমেই বুঝতে হবে ফড়িং গতির প্রতীক। স্বপ্নে যদি আপনি দেখেন একটি ফড়িং আপনার সামনে উড়ছে, তার মানে জীবনে এমন একটি সুযোগ আসছে যা আপনি যদি ধরতে পারেন তাহলে আপনার জীবন অনেক বড় পরিবর্তনের দিকে যাবে। কিন্তু যদি সামান্য ভুল করেন, সুযোগটা হাতছাড়া হয়ে যাবে। এই স্বপ্ন আপনাকে সতর্ক করে দেয়, তাড়াহুড়ো করবেন না, আবার অতিরিক্ত দেরিও করবেন না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেয়াই হবে আপনার সাফল্যের চাবি। যদি আপনি স্বপ্নে দেখেন ফড়িং খুব দ্রুত আপনার সামনে দিয়ে উড়ে গেল, এর মানে আপনি যেই সমস্যা বা সংগ্রামের মধ্যে আছেন সেটা খুব দ্রুত কেটে যাবে। আপনি যেদিন থেকে দুশ্চিন্তা করছেন, মনে মনে ভেঙে পড়েছেন, ভেবেছেন এই অবস্থা আর কখন শেষ হবে, সেই অবস্থার শেষ এখন খুব কাছে। ফড়িং স্বপ্নে বলছে, ধৈর্য ধরো, অপেক্ষা করো, তোমার কষ্টের শেষ দ্রুত আসছে। আবার যদি কেউ স্বপ্নে দেখে ফড়িং তার কাঁধে বা হাতে বসেছে, তাহলে এর মানে আপনার জীবনে স্থিরতা আসছে। যদিও ফড়িং অস্থিরতার প্রতীক মনে হয়, কিন্তু স্বপ্নে যখন সে আপনাকে ছুঁয়ে থাকে তখন এটি বলে আপনার জীবনের নড়বড়ে অংশগুলো ধীরে ধীরে শান্ত হবে। যারা দীর্ঘদিন ধরে মানসিক অস্থিরতা, সম্পর্কে টানা পড়েন, পরিবারের কারণে স্ট্রেস, অর্থনৈতিক চাপ বা নিজের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এই স্বপ্ন একটা নরম বার্তা। তুমি চিন্তা করো না, সব ঠিক পথে যাচ্ছে। ফড়িংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে, এটি বাস্তব জীবনের সময়ের সঙ্গে প্রতিযোগিতা করে বাঁচে। তাই স্বপ্নে ফড়িং দেখা মানে আপনি যেই কাজটাকে পরে করব পরে করব বলে ফেলে রেখেছেন, সেই কাজ এক্ষুনি শুরু করা দরকার। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার মনকে নরমভাবে নাড়া দেওয়া। পরিবর্তন শুরু করো, কাজকে দেরি করো না। যদি কেউ দেখে একটি বড় ফড়িং তাকে অনুসরণ করছে, এর মানে আপনার জীবনে এমন একজন মানুষ আছে যে আপনাকে ভীষণভাবে পর্যবেক্ষণ করছে, হয় ঈর্ষা থেকে নয়তো প্রতিযোগিতা থেকে। এই স্বপ্ন বলে আপনাকে নিজের গোপনীয়তা রক্ষা করতে হবে, সব কিছু সবাইকে বলতে নেই। আবার মনস্তত্ত্ব অনুযায়ী ফড়িং স্বপ্নে দেখার মানে আপনার মনের গভীরে কিছু চাপা পড়ে থাকা অনুভূতি আবার জেগে উঠছে। আপনি এমন কিছু ভুলে যেতে চাইছেন যা আপনাকে ভীষণভাবে কষ্ট দেয়, কিন্তু আপনার মন সেটা সম্পূর্ণভাবে ভুলতে পারছে না। ফড়িং এসে যেন বলে, তুমি তোমার সত্যিকারের অনুভূতি থেকে পালাতে পারবে না, বরং তা বুঝতে হবে। আধ্যাত্মিকভাবে ফড়িং স্বপ্নে দেখা মানে আল্লাহ আপনার তওবা গ্রহণ করছেন এবং আপনার জীবনে দ্রুত রহমত নেমে আসবে। কারণ ফড়িং আলো পছন্দ করে, আলো অনুসরণ করে, আর আল্লাহর আলো যখন মানুষের জীবনে আসে তখন তার পথ পরিষ্কার হয়ে যেতে থাকে।
যদি স্বপ্নে দেখেন ফড়িং আপনার ঘরে ঢুকে পড়েছে, তার মানে আপনার ঘরে বরকত আসছে, নতুন রিজিকের দরজা খুলছে এবং আপনার পরিবারের অশান্তি কমে আসবে। কিন্তু যদি ফড়িং ঘর থেকে দ্রুত বের হয়ে যায়, তাহলে বুঝতে হবে ঘরের কোনো ব্যাপারে আপনাকে সতর্ক হতে হবে, বিশেষ করে পরিবারের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। সর্বশেষ, যদি আপনি স্বপ্নে দেখেন অনেকগুলো ফড়িং আকাশে উড়ছে, এর মানে আপনার জীবনে অনেক বড় পরিবর্তন একসাথে আসতে পারে। এগুলো হতে পারে ভালো সংবাদ, নতুন কাজ, নতুন মানুষ, নতুন সুযোগ বা এমন কিছু যা আপনি কখনো ভাবেননি। তবে এই স্বপ্ন একই সাথে সতর্ক বার্তাও। আপনাকে নিজের জীবন ঠিকভাবে গুছিয়ে নিতে হবে, না হলে এই পরিবর্তনগুলো আপনাকে অস্থির করে দিতে পারে। সব মিলিয়ে ফড়িংকে স্বপ্নে দেখা আল্লাহর পক্ষ থেকে একটি দ্রুত আগত পরিবর্তনের বার্তা, যা আপনার জীবনকে নতুন পথে নিয়ে যাবে, আপনাকে নতুন শক্তি দেবে এবং আপনার দুশ্চিন্তাগুলো খুব দ্রুত কমে আসবে। বন্ধুরা, স্বপ্নে প্রজাপতি আর ফড়িং দেখা নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জীবনের প্রতিটি স্বপ্নই কোনো না কোনো বার্তা নিয়ে আসে। কখনো সেটা আশা, কখনো সতর্কতা, কখনো পরিবর্তনের ইঙ্গিত, আবার কখনো আল্লাহর পক্ষ থেকে নরমভাবে বলা একটি শিক্ষা। আমরা অনেক সময় স্বপ্নকে হালকাভাবে নেই, কিন্তু সত্য হল স্বপ্ন আমাদের অন্তরের গভীর অবস্থা, ভবিষ্যতের সম্ভাবনা এবং আল্লাহর রহমতের দিকে ইশারা করে। তাই স্বপ্নকে ভয় পাওয়ার কিছু নেই, বরং বুঝতে হবে, উপলব্ধি করতে হবে এবং নিজের জীবনকে সেই অনুযায়ী সাজিয়ে নিতে হবে। আজকের ভিডিওতে আপনি দেখলেন প্রজাপতি স্বপ্নে দেখা মানে কোমল পরিবর্তন, আত্মার পরিশুদ্ধতা, শান্তি এবং নতুন সুযোগের আগমন। আর ফড়িং দেখা মানে জীবনের দ্রুত পরিবর্তন, দুশ্চিন্তা দূর হওয়া, নতুন সিদ্ধান্তের প্রয়োজন এবং আল্লাহর পক্ষ থেকে দ্রুত রহমতের আগমন। তাই যদি আপনি এই দুটি প্রাণীকে স্বপ্নে দেখে থাকেন, তবে নিশ্চিন্ত থাকুন, আপনার জীবনে এমন কিছু আসছে যা আপনাকে ভিতর থেকে বদলে দেবে। তবে সবকিছুর আগে মনে রাখবেন, যে স্বপ্নই দেখুন না কেন, আপনার তওবা, আপনার ইবাদত, আপনার দোয়া, আপনার সৎ কাজ, এসবই আপনার জীবনের আসল পরিবর্তন আনে। স্বপ্ন কেবল পথে ইশারা দেয়, কিন্তু হাঁটার কাজটি আপনাকেই করতে হবে। আর এখন আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এর মাধ্যমে নতুন কিছু জানতে পেরেছেন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, নিচে কমেন্টে লিখবেন আপনি শেষ কবে প্রজাপতি বা ফড়িং সম্পর্কিত কোনো স্বপ্ন দেখেছিলেন। ভিডিওটি পরিবার ও বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল ইসলামের দিগন্ত সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান। আপনার একটি শেয়ার হয়তো এমন একজন মানুষের কাছে পৌঁছে যাবে যার জীবনের অন্ধকার দূর করার জন্য এই একটি ভিডিওই যথেষ্ট। আল্লাহ আপনাদের জীবন শান্তি, রহমত ও বরকতে ভরিয়ে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি গভীর ও উপকারী বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। ইসলামিক দিগন্ত পরিবারের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম।